যে গত 17 বছরে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে দলীয়করণ করা হয়েছে, রাজনৈতিকরণ করা হয়েছে, দুর্নীতির মাধ্যমে কোনো স্কুল কলেজের কোনো উন্নয়ন করা হয়নি। কিন্তু 5 তারিখের পরবর্তীত সময়ে আপনারা সকলেই অবগত রয়েছেন, এখানে আমাদের বিভিন্ন স্কুলের প্রধানগণ রয়েছেন, প্রধান শিক্ষকগণ রয়েছেন। 5 তারিখের পর থেকে একটি নির্দেশনাই দেওয়া হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান সবসময় তার নিজস্ব স্বাধীনতা, স্বাধীনভাবে তারা প্রত্যেকটি কর্ম পরিকল্পনা করবে, সেখানে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ ভবিষ্যতে কখনোই থাকবে না। এবং এটি আজকে আমাদের যারা নবীন বরণ, যারা নতুন এই কলেজে পদার্পণ করছে, আমি তাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, ভবিষ্যতে আল্লাহ পাক যদি আমাকে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আগামীর যে ফেব্রুয়ারির যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের স্বাধীনভাবে চলার শতভাগ নিশ্চয়তা প্রদান করব ইনশাআল্লাহ। এবং আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কিভাবে শিক্ষার মান বাড়ানো যায়, কিভাবে শিক্ষক শিক্ষিকার সাথে ছাত্রছাত্রীদের আন্তরিকতা, ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি করা যায়, কিভাবে অভিভাবকদের সাথে শিক্ষা প্রতিষ্ঠানের একটি পারিবারিক সম্পর্ক বিল্ড আপ করা যায়, আমরা সেই চিন্তা ভাবনা নিয়ে কাজ করছি। আমি গতকালকেও আমি আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে একটি মিটিং এ ছিলাম। উনি আর আমি একা, দুজনই আমরা একা ছিলাম। তখন আমি এই শিক্ষকদের বিষয়টি নিয়ে কথা বলেছি যে আমরা গত 17 বছর দেখেছি যে কোনো কিছু হলে আমাদের শিক্ষক শিক্ষিকারা তাদের যে ন্যায্য পাওনা বা তাদের বেতন নিয়ে যে একটি বৈষম্য, সেগুলো নিয়ে বিভিন্ন সময় আমরা আন্দোলন করতে দেখেছি। আপনি যদি আল্লাহ রহমতে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, আপনি ইনশাল্লাহ আমাদের এই শিক্ষক শিক্ষিকা এবং এই শিক্ষক যে প্রফেশন, সেই প্রফেশনে যাতে সকলেই আরো বেশি উদ্বুদ্ধ হয়, সেই বিষয়ে আপনি নতুন করে চিন্তা ভাবনা করবেন এবং প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ সিকিউর করার জন্য যা যা করণীয় আছে, আমরা যাতে আমাদের দলের পক্ষ থেকে সেই কার্যক্রমগুলো করতে পারি, সেই বিষয়ে গতকালকে তাকে অবগত করেছে এবং তিনি নিশ্চয়তা দিয়েছেন যে আগামী শিক্ষাঙ্গন হবে নতুন একটি চিন্তা নিয়ে, নতুন স্বপ্ন নিয়ে, যে স্বপ্নের মাধ্যমে আমরা শুধু পড়াশোনা করব না, আমরা খেলাধুলাকেও বাধ্যতামূলক করব, আমরা সংস্কৃতিকেও বাধ্যতামূলক করার মাধ্যমে আমরা পড়াশোনা, খেলাধুলা, সংস্কৃতির মাধ্যমে আমরা আমাদের সমাজের গুণগত পরিবর্তন করতে চাই।